আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আমাদের বাংলাদেশে শেখ হাসিনাকে নিয়ে এত তোলপাড় বা এত ফালাফালি, তিনি ছিল স্বৈরাচার, তিনি ছিল লুটপাট, বা আওয়ামী লীগ ছিল আপনার এত টাকা লুটপাট করতো, হ্যাঁ এরা এখন বিতাড়িত হয়েছে, আলহামদুলিল্লাহ দেশটা স্বাধীন হয়েছে, বেশ ভালো কথা, সহমত জানাই, সাধুবাদ জানাই। কিন্তু আপনারা বর্তমান কি করতেছেন বলেন, কি করতেছেন বলেন? দেখেন ভাই, বলতে হয় ভাই, দুঃখের সাথে বলতে হয়। অনেকে গালাগালি করবেন, করেন ভাই, ডাজেন্ট ম্যাটার, আমাকে সত্যি কথা বলতে হবে। দেখেন বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশন, যে অবস্থা, এটার জন্য দায়ী কারা? এটার জন্য দায়ী হচ্ছে বাংলাদেশের কিছু রাঘব বোয়ালদের জন্য আজকে আমাদের দেশের এই দুর্দশা। এটা আপনাকে মানতে হবে। আপনার বাংলাদেশের গত এক সপ্তাহ আগে একটা নিউজ হয় কাল পত্রিকায় যে সচিবালয়ে কি একজন হবে, আমার ঠিক নামটা মনে আসতেছে না, যে বলতেছে যে স্যার আমাকে যদি পাঁচ কোটি টাকা দেওয়া হয় তাহলে আমি ওই কাজটা করব। তো পাশের চেয়ারে একজন বলতেছে যে স্যার পাঁচ কোটি না দশ কোটি টাকা নেন, তাহলে আমাদের তো কিছু থাকবে না। তো উনি আবার বলতেছে যে না, তোমরা যদি দাও আমি আমি নিব, আমার তো নিতে সমস্যা নেই। তো এই যদি হয় বর্তমান আমাদের বাংলাদেশের একটা নিউজ পত্রিকায় মনে করেন প্রধান হেডলাইন, তাহলে দেশটা আসলে কোন জায়গায় আছে? মাত্র দেশের বয়স দুই মাস, মানে কি শেখ হাসিনার যে আপনার পতন হয়েছে দুই মাস, এর ভিতরে লুটপাট মনে করেন শুরু হয়ে গেছে। ভাই কোথায় যাবেন আপনি? আর আমার কথা হচ্ছে এই ধরনের যে মনে করেন দুর্নীতি, এগুলা কেন সাংবাদিক ভাইয়েরা মনে করেন আপনার ধরিয়ে দিবে যে আপনারা দেখেন কিভাবে ওপেনে দুর্নীতি হচ্ছে, কিভাবে হচ্ছে দেখেন আপনারা। এটার জন্য কি আপনার দুর্নীতি মুক্ত কমিশন নাই বলেন? তারা কি করছে, বৈশা বৈশা আঙ্গুল চড়ছে? হ্যাঁ, আমার প্রশ্ন ভাই আপনাদের কাছে, আপনারা আমরা তো বারবার খালি বলতাম যে শেখ হাসিনা হচ্ছে লুটপাট, আওয়ামী লীগ হচ্ছে লুটপাট করছে, অমুক করছে তুমুক করছে। আরে ভাই, দেশের বয়স তো মাত্র দুই মাস, এখন কেন লুটপাট হচ্ছে বলেন? আমার প্রশ্ন আপনাদের কাছে। হ্যাঁ দেখেন, একটা কথা ফার্দার আজকের পর থেকে কেউ উচ্চারণ করবেন না, সেটা হচ্ছে দেশ স্বাধীন করছে। এই কথাটা কখনোই বলবেন না। দেশ স্বাধীন করেন নাই, কিছু মানুষের, কিছু স্বার্থবাদী লোকদের তাদের সুবিধা হাসিল করার জন্য মনে করেন এই আন্দোলন করছে। তারা প্রকৃতভাবে দেশকে ভালোবাসে না। যদি আজকে প্রকৃতভাবে দেশকে ভালোই বাসত তাহলে দেশটা এই পর্যায়ে আসতো না। শেখ হাসিনা কিন্তু একটা কথা বলছিল যে এই আন্দোলনকারীদের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা আসলে প্রকৃত দেশকে ভালোবাসে না, তারা চায় আমাকে কিভাবে সরিয়ে তারা আমার জায়গায় বসবে এবং কিভাবে তারা মনে করেন কোটি কোটি টাকা মনে করেন লুটপাট করবে। তার প্রমাণ দেখেন, সরকারের বয়স মাত্র দুই মাস, একটা কথা আছে না, আজ বুঝবি না বুঝবি কাইল, গোয়া থাপড়ায় পারবি গাইল। তো বর্তমান হয়েছে মনে করেন আমাদের এই একই অবস্থা। দেখতে থাকুন না সামনে আরো কি হয়। তো আসলে ভাই বুকটা ভাইঙ্গা চুরমার, বুঝছেন? ভাবছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস আইছে, আসলে তার তো কোনো দোষ নাই, বা তার পিছনে যারা আছে তারা ভাই হচ্ছে রাঘব বোয়াল, তাদের কারণে দেশের আজকে এই অবস্থা, বা এই সাধারণ মানুষের আজকে এই অবস্থা, বুঝতে পারছেন? আসলে অনেক কষ্ট ভাই বুকটার ভিতরে। ভাবছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস আইছে, আসলে আসলে তার তো বই বিশ্বে অনেক সুনাম, বা তার জীবনে আসলে টাকা পয়সার কোনো ক্রাইসিস নাই, বা তিনি জীবনে অনেক অর্জন করছে। শেষ বয়সে আইসা তিনি আজ বাদে কাল যাবে মইরা, তার বয়স আশির উপরে, তিনি আর কি লুটপাট করবেন? না যাও, দেশটা ফাইনালি ভালো একটা পর্যায়ে যাবে। কিন্তু কি করলেন বলেন? একেবারে ভাই মাটির সাথে মিশাই দিলেন, সত্যি কথা, মাটির সাথে মিশাই দিলেন। এই সমন্বয়কদের কথা বলি ভাই, যাতা অবস্থা। শুধু এটাই না, আমাদের বাংলাদেশে ইলিশ নিয়ে কিন্তু অনেক বড় একটা আপনার সিন্ডিকেট ছিল। আমরা অনেকেই বলতাম যে শেখ হাসিনা আসলে ভারতে সব ইলিশ দেয়, বাংলার মানুষ খেতে পারি না। বর্তমান কিছুদিন আগে উপদেষ্টারা একটা ই দেয় যে কোনো ইলিশ বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবে না। তার এক সপ্তাহ হয় নাই, এক সপ্তাহ পরে দশ টন ইলিশ ভারতে গেছে। তো তারা বলতেছে আমরা তো টাকার বিনিময় দিছি আমাদের দেশের উন্নয়নের জন্য। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি টাকার বিনিময় দিছেন, তো শেখ হাসিনা কি মাগনা দিত, নাকি ওই আপনার ওই যে এই কাঁঠাল পাতা দিত বিনিময়ে? হ্যাঁ, বিনিময়ে কি মোদি কাঁঠাল পাতা দিত? না, টাকাই তো দিত। তাহলে এই ধরনের বাটপারি করবেন না, আর বলবেন না যে দেশ স্বাধীন করছেন। আপনারা দেশ স্বাধীন করেন নাই। কিভাবে মনে করেন একজনকে নামিয়ে আপনারা সেই চেয়ারে বসতে চান এবং হাজার হাজার কোটি টাকা আপনারা লুটপাট করতে পারেন, তার প্রমাণ দেখেন আপনি। সরকারের বয়স দুই মাস, কি বলবেন? কাকে বিশ্বাস করবেন? আপনি দেখেন না বাংলাদেশের সাধারণ জনগণকে দেখেন, তারা আজকে খাইতে পারতেছে না রে ভাই। মূলার কেজি একশো টাকা না না দুইশো টাকা জানি, ডাইলের কেজি কত, চাইলের কেজি কত, তেলের কেজি কত, মানুষ খাবে কেমনে? সাধারণ মানুষ কেমনে বাঁচবো ভাই বলেন, কেমনে বাঁচবো কেমনে? আমি বলতাছি না যে শেখ হাসিনা কি দরকার, তবে এই সিন্ডিকেট গুলাকে বন্ধ করতে হবে, বুঝতে পারছেন ভাই? আমি কারো সুপারিশ করতেছি না বা আমি কারো চামচামি করতেছি না, আমি আমার দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশটা ভালো জায়গায় যাক আমি সেটাই চাই। তাই আমি বলবো এই লুটপাট বন্ধ করেন, আর ফার্দার এ কথা বলবেন না যে দেশ স্বাধীন করছেন। আপনারা দেশ স্বাধীন করেন না, আপনারা আপনাদের ক্ষমতা স্বাধীন করছেন। কিভাবে ক্ষমতায় এসে আপনারা কোটি কোটি টাকা মনে করেন হাতিয়ে নিতে পারেন, আপনারা হচ্ছে সেইটা স্বাধীন করছেন। এটাই ছিল আপনাদের প্রধান উদ্দেশ্য, বুঝতে পারছেন? তাই আমি বলতাছি বাংলাদেশের জাতিরা এখন পর্যন্ত সময় আছে, সত্যের পথে আসেন। যে দেশটাকে ভালোভাবে চালাবে আপনারা তার পাশেই দাঁড়ান, সেটা হোক আওয়ামী লীগ, সেটা হোক বিএনপি, সেটা হোক জামাত শিবির, সেটা হোক জামায়াতে ইসলাম, যে মনে চায় সে হোক, হোক না সে হিরো আলমই হোক না কেন, কোনো সমস্যা নেই।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।